কত জীবন মরণ সাধনা।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, কোনদিন নদী যদি থেমে যায়, সাগরকে কাছে যদি নাই পাই, আমি চলবই ভালোবাসবই, আমি চলবই ভালোবাসবই, হারবো না কিছুতেই না।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। পাহাড়ে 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 কত সুখ আছে যে আহারে, পাহাড়ে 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 কত সুখ আছে যে আহারে, তুমি তারও চেয়ে আরো সুন্দর, তুমি তারও চেয়ে আরো সুন্দর, তুমি তোমার তুলনা।
শোনো বলি কানে কানে,
কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা,
কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।
বন্ধ করে দেব ঝিনুকের মুখের ভাষা, আমি বন্ধ করে দেব। আমার সঙ্গে পাঙ্গা। আচ্ছা চিন্তা হরণ, আমি যে দেবেশকে আসতে বলেছিলাম তার কি হলো?
আসতে বলেছি, এই এলো বলে।
এসে গেছি, এসে গেছি। তোমার ডাককে তো অমান্য করতে পারি না, তাই চলে এসেছি। এবার বলো কি বলতে ডেকেছো?
বলছি লুকিয়ে লুকিয়ে আমার পেছনে বাঁশ দেওয়ার ব্যবস্থাটা তো ভালোই করেছেন।
হঠাৎ এ কথা বলছো কেন?
বলছি তোমার মেয়ে ঝিনুকের জন্য একেবারে দস্যুরানি করে ফেলেছো।
ঠাট্টা করছো? গরিব ঘরে মা হারা মেয়ে, দুবেলা দুমুঠো ভাত ছাড়া আর তো কিছুই দিতে পারিনি। ওকে করবো আমি দস্যুরানি? তাছাড়া ও তো এখন মহিলা সমিতির লিডার, ন্যায় অন্যায়টা তো ওকে বলতেই হবে। কেন তোমাকে কিছু বলেছে নাকি?
বলেনি, বিনা কারণে আর সমুদ্রবাবুকে যাচ্ছা তাই অপমান করেছে।
কিন্তু কিন্তু আমার মেয়ে তো বিনা কারণে কাউকে কিছু বলে না। কারণ?
কারণ অকারণ আমি কিছুই বুঝি না। আমাকে অপমান করেছে ব্যাস। আমি আশ্চর্য হয়ে যাচ্ছে, অতীতের চেহারাটা এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে?
সমুদ্র,
তুমি কি জানো না ওই ঝিনুকের মতো কত মেয়ের প্রতিবাদের হাত আমি ভেঙে গুড়িয়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে তাদের চিরদিনের মতো মুখ। তোমার সামনে আজ থেকে 25 বছর আগে তোমার ওই মেয়ে ঝিনুকের মাকে।
চুপ করো, চুপ করো সমুদ্র, চুপ করো। অতীতের সেই বিভৎস দিনটার কথা মনে করিয়ে দিয়ে তুমি আমাকে দুর্বল করে দিও না।
দুর্বল এখনো হওনি, এবার হবে।
তার মানে কি বলতে চাইছো তুমি?
সমুদ্রবাবু বলতে চাইছে তোমার মেয়ে যে অন্যায় করেছে তার মাসুল আজ এখনই দিতে হবে।
কিসের মাসুল?
তোমার ওই বাস্তু ভিটে আমি টাকার বিনিময়ে চেয়েছিলাম, কিন্তু তুমি তোমার মেয়ের কথা শুনে তা তুমি আমাকে দাওনি। কিন্তু তোমার মেয়ে আজ যা অন্যায় করেছে তার জন্য বিনে পয়সায় তোমার ওই বাস্তু ভিটে আমার নামে লিখে দিতে হবে। আর তোমার মেয়েকে জোর করতে হবে, কাল থেকে মহিলা সমিতির নেতৃত্বে থাকতে পারবে না। আর
আর মহিলা সমিতির নেতৃত্বে তোমরা কিছুই বাধা দিতে পারবে না।
অসম্ভব! তোমাদের নিষ্পেষণে আমি আমার পিতৃ পিতামহের বাস্তু ভিটে কিছুতেই তোমাদের হাতে তুলে দেব না, আর বিসর্জন হতে দেব না দিগল হাটের জাগ্রত দেবীকে।
দেবে দেবে দেবেশ দাস দেবে। ভুলে যাচ্ছ কেন? আজ থেকে 25 বছর আগে আমি প্রধান ছিলাম না, প্রধান ছিল তোমার প্রথম পক্ষের স্ত্রী ওই ঝিনুকের মা। প্রধান হয়ে সে আমার সমস্ত পাপ কাজে বাধা হয়ে দাঁড়িয়েছিল, আর তাকে সাহায্য করত মাস্টার ঈশ্বর চক্রবর্তী।
সমুদ্র,
গায়ের মাঝে আমার চোলাইয়ের ঠেক, নারী পাচারের ব্যবসা, বেনামে জমি কেনা বেচা সব সব বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমি আমার চক্রান্তের চক্রব্যূহে তোমার বউকে পতিতা প্রমাণ করে গ্রামের মানুষদের দিয়ে তার গায়ে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরেছি, আর তার দায়ভার চাপিয়ে দিয়েছিলাম মাস্টার ঈশ্বর চক্রবর্তীর উপর, যার জন্য তার চাকরিটা চিরদিনের মতো চলে গেল। তোমার বউয়ের প্রধানই গেল, মাস্টারের গেল মাস্টারের, আর তখন থেকেই দিগল হাটের প্রধান হলাম আমি। প্রধান হয়ে চালিয়ে যাচ্ছে সব অসামাজিক কাজ।
চুপ করো সমুদ্র, চুপ করো।
আর তুমি ও কথা বলো না, তোমার ভাগ্য ভালো এই সময় ঝিনুক আর ঝঙ্কার এখানে নেই।
থাকলে কি করতো?
এই চৌধুরী ভিলা ধুলায় পরিণত হতো, কারণ ঝিনুক ছোট থাকার জন্য নিজের চোখে সেই দৃশ্য দেখেও আজও চিনতে পারেনি তার মায়ের খুনিকে। ঝঙ্কারও ছোট থাকার জন্য বুঝতে পারেনি কাদের চক্রান্তে তার বাবাকে ঝিনুকের মায়ের খুনের অপবাদ মাথায় নিয়ে চাকরি থেকে বরখাস্ত হতে হয়েছিল। আর সেই শোকে দুঃখে ঈশ্বর দাস স্ত্রীকেও চিরকালের মতো চলে যেতে হয়েছে। তাই বলছি, তুমি তুমি আর ও কথা বলো না।
বললেই বা কি করবে? আমি যেই ষড়যন্ত্রের নায়ক তার কোনো প্রমাণ আছে?
সমুদ্র,
তাই বলছে মেয়েকে সামাল দাও, তা না হলে তার মায়ের ইজ্জতে যেমন কাদা ছিটিয়েছিলাম, তেমনি তোমার মেয়ের ইজ্জতকেও আমি ধুলোয় শুইয়ে দেব।
ইজ্জত আজ লিজ্জত পাপড় ভেজে ভেজে খেতে চায়, এ যুগের মহাভারতে এরাই সে কথা কয়।
কেন
কেন ঝিনুক, তুই কেন এখানে এলি মা?
তোমার আগেই চৌধুরী বাবু আমাকে নেমন্তন্ন করেছিল বাবা, যদিও এদের নেমন্তন্ন রক্ষা করতে আমার রুচিতে বাধে, তবুও তোমাকে এখানে আসতে দেখে আমি এসে পড়লাম বাবা।
না না না, পালিয়ে চল মা, এখান থেকে পালিয়ে চল।
পালিয়ে কোথায় যাব বাবা? এতদিন তো পালিয়ে পালিয়ে বেরিয়েছো, পেরেছো এদের হাত থেকে বাঁচতে, অতএব পালিয়ে গেলে চলবে না বাবা, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ। হ্যাঁ আমি বলছি প্রধান বাবু।
না, তোকে আর কিছু বলতে হবে না, সকাল থেকে তুই অনেক কিছু বলে ফেলেছিস। এবার বলবো আমি, শুনবি তুই।
তা কি শুনতে হবে প্রধান বাবু?
শোন, একটু আগে তোর বাবাকে বলেছি, এবার তোকে বলছি শোন, তোর ওই বাস্তবিতে আমার নামে লিখে দিতে হবে এবং তোকে মুজলেখা লিখে দিতে হবে। কাল থেকে তুই এই মহিলা সমিতির নেতৃত্বে থাকবি না, আর আমাদের বিরুদ্ধে কারো হয়ে কথা বলবি না।
চৌধুরী বাবু,
আর তোরা তোদের ওই বাস্তুভিটে আমার নামে লিখে দিলে কাল সকালে মানুষের কাছে প্রচার হয়ে যাবে যে তোরা টাকার লোভে তোর ওই বাস্তুভিটে আমার কাছে বিক্রি করেছিস। ব্যাস, তখন গ্রামের লোক তোর উপর থেকে বিশ্বাস ভরসা উঠে যাবে। তখন তারাই ধিক্কার দিয়ে বলবে যে আমাদের বাস্তু বিক্রি করতে বারণ করে যে কিনা অনেক টাকার লোভে বাস্তু বিক্রি করে আমাদের বিশ্বাস ভেঙে দিয়েছে, তাকে আমরা মহিলা সমিতির নেত্রী বলে মানি না, মানব না। তাকে আমাদের কোনো কাজে দরকার নেই, দরকার নেই। সেই গা ছেড়ে চলে যাক, চলে যাক।
তখন ওই দুঃখ নিয়ে, মন ভরা দুঃখ নিয়ে গা ছেড়ে চলে যাবে, আর সমুদ্র চৌধুরীর মন্দ মন্দ কাজগুলো রমরমিয়ে চলবে।
বাবা বাবা বাবা, ঝমঝম করে কি সুন্দর আমাকে আর গ্রামবাসীকে উৎখাত করার পরিকল্পনা করেছেন। হ্যাঁ শুনলেন তো সমাজ সংসারের মা ভাই বোনেরা, কিন্তু এইসব শয়তানরা জানে না যে এদের হাজার জন থাকলেও আমরা এদের কথায় রাজি হব না, হব না, হব না।
ব্যাস, তবে দেখি তুই রাজি হোস কিনা। তোকে টানতে টানতে আমি শোয়ার ঘরে নিয়ে যাব। চিন্তা হরণ, তুমি দেবেশকে দিয়ে জোর করে সই করিয়ে নাও। আজ আমি বাস্তু আর ইজ্জত দুটোই খাবো।
চৌধুরী,
না সমুদ্র না, ঝিনুকের এত বড় সর্বনাশ তুমি করো না।
ভাগ যা কুত্তা।
ওই সমুদ্র চৌধুরী, এতদিন তোমার অনেক অন্যায় অত্যাচার আমি সহ্য করতেছি, কিন্তু আর নয়। আমার একটা প্রদীপ নিভে গেছে, আর একটা প্রদীপ আমি কিছুতেই নিভে যেতে দেব না। শয়তান, তোমাকে একেবারে আমি শেষ করে আহ আহ বাবা,
চিন্তা হরণ, এবার বলো তো ঝিনুকের রাস্তাটা কোথায়?
আপনার শোয়ার ঘরে।
না!
মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলা? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলা। মানুষ খুন হলে পরে মানুষ তার বিচার করে, নেই তো খুনির মা, তবে কেন পায় না বিচার নিহত গোলা? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলা।